বাংলাদেশে আসছে চীনের আধুনিক যুদ্ধ বিমান জে টেন সি। বাংলাদেশ বিমান বাহিনীকে আরও আধুনিক ও শক্তিশালী করার অংশ হিসেবে চীনের তৈরি অত্যাধুনিক যুদ্ধ বিমান জে টেন সি কেনার দিকে নজর দিয়েছে সরকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস গত মার্চে বেইজিং সফরে গিয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে এই আগ্রহ প্রকাশ করেন। বৈঠকে চীনের পক্ষ থেকেও ইতিবাচক সাড়া পাওয়া গেছে বলে কূটনৈতিক সূত্র জানিয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, বাংলাদেশ প্রাথমিকভাবে বারোটি J ten C multirole combat aircraft কেনার পরিকল্পনা করছে। চীনে ভিগোরাস ড্রাগন নামে পরিচিত এই চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান একাধিক অভিযানে সক্ষম। জে টেন সি যুদ্ধবিমানের বৈশিষ্ট্য: অত্যাধুনিক প্রযুক্তির এই বিমান সুপারসনিক গতিতে উড্ডয়ন করতে পারে। আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে স্থলভাগে আক্রমণ পরিচালনায় এটি সমানভাবে কার্যকর। এমনকি দুইশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নির্ভুল হামলা চালাতে পারে। শুধু তাই নয়, এতে রয়েছে উন্নত মানের ইলেকট্রনিক যুদ্ধ ক্ষমতা, যার মাধ্যমে শত্রুপক্ষের রাডার, ড্রোন এবং যোগাযোগ ব্যবস্থা অকার্যকর করে দেওয়া সম্ভব। এই প্রযুক্তিগত সক্ষমতা বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলকে আরও উন্নত করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, জে টেন সি বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হলে আঞ্চলিকভাবে দেশটি আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবে। এর উদাহরণ পাওয়া গেছে পাকিস্তানে, যারা ইতিমধ্যেই সফলভাবে এই যুদ্ধবিমান ব্যবহার করে নিজেদের সামরিক শক্তি প্রদর্শন করেছে। ফলে বাংলাদেশেও এই ক্রয়ের মাধ্যমে কার্যকর সামরিক সক্ষমতা অর্জন করবে বলে প্রত্যাশা করা হচ্ছে। ভূ রাজনৈতিক দিক। তবে বিষয়টি শুধু সামরিক সক্ষমতার মধ্যেই সীমাবদ্ধ নয়, এর সঙ্গে গভীর ভূ রাজনৈতিক তাৎপর্যও রয়েছে। যুক্তরাষ্ট্র পশ্চিমা দেশগুলো দীর্ঘদিন ধরেই বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বিশেষত প্রতিরক্ষা সহযোগিতার ক্ষেত্রে ঢাকার চীনমুখী অবস্থান ওয়াশিংটনের জন্য অস্বস্তির কারণ হতে পারে। নিরাপত্তা বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, এই ক্রয় বাংলাদেশের সামরিক শক্তিকে নিঃসন্দেহে বাড়াবে, তবে একই সঙ্গে কূটনৈতিক ভারসাম্য রক্ষা করা সরকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। কারণ পশ্চিমা বিশ্ব যুক্তরাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা বাংলাদেশের বাণিজ্যিক, কৌশলগত ও আন্তর্জাতিক অবস্থানের জন্য অপরিহার্য। তাই প্রতিরক্ষা ক্রয় এগোতে গিয়ে কূটনৈতিক সতর্কতা অবলম্বন করা ছাড়া কোনো বিকল্প নেই। প্রতিরক্ষা আধুনিকায়নের অংশ। বাংলাদেশের তিন বাহিনীকে আধুনিকায়নের পরিকল্পনার অংশ হিসেবেই এই যুদ্ধবিমান কেনার উদ্যোগ নেওয়া হয়েছে। বিমান বাহিনীর শক্তি বৃদ্ধির পাশাপাশি নৌ ও স্থল বাহিনী আধুনিকীকরণের কাজও সমানভাবে চলছে। নীতি নির্ধারকরা মনে করছেন, জে টেন সি ক্রয় চূড়ান্ত হলে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা এক নতুন মাত্রা পাবে এবং জাতীয় নিরাপত্তা আরও জোরদার হবে। সব মিলিয়ে বলা যায়, জে টেন সি যুদ্ধবিমান কেনার পরিকল্পনা শুধু বিমান বাহিনী নয়, বরং পুরো প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিকায়নের পথে এগিয়ে নেবে।
তবে এর সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কের ভারসাম্য রক্ষা করা সরকারের জন্য হবে এক কঠিন চ্যালেঞ্জ।